নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকে সকাল সকাল আমি মর্নিং ওয়াক করার যখন বারইছি, তখন একটা জিনিস দেখছি, তো আমি এটা আপনারা না দেখাই আমি থাকতে পারি না। এটা বহুত গুরুত্বপূর্ণ ভিডিও, একটা সচেতনমূলক ভিডিও। তো আপনারা ভিডিওটা পুরা দেখবা, ভিডিওটা না কাটিয়ে স্কিপ করবে না বন্ধুরা। অনেক এটা ইনফরমেটিভ ভিডিও এটা বন্ধুরা, আপনারা দেখইন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবা বন্ধুরা। আমি আছি এখন জয়পুর বাজার girls ME school রোডে, মানে বাগান সাইডে আছি। তো আমি আপনারা দেখাই এখন, আপনারা ভিডিও দেখইন আর দেখি আপনারা মতামত আমার কইবা কমেন্টে বন্ধুরা। ওই দেখুন দেখা যায় ডেঞ্জার, বিপদ, 440 ভোল্ট মানে কারেন্ট, এটা কারেন্টের একটা খুঁটি। বাকি সব কিছু আমি দেখাই আর আপনারা ভিডিও থাকুন, ভিডিওটা না কাটিয়া দেখুন বন্ধুরা। এরকম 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 ছোটো ছোটো জিনিসের লাগিয়া বড় বড় ঘটনা ঘটে। তো আমি পুরা ভিডিওটা দেখবার অনুরোধ রাখলাম আপনার কাছে। আমি আছি বর্তমানে জয়পুর রাজাবাজার girls ME school সাইডে, বাগান সাইডে। তো আমি সকালে যখন মর্নিং ওয়াক করার বাড়াইলাম, তো দেখলাম আমি বিদ্যুৎ বিভাগের গাফিলতি দেখলাম। ওই দেখো বন্ধুরা, দেখো ফুল গাছ কত নিচে থাকে আপনারা জানেন, কিন্তু ফুল গাছের মাঝে মাঝে গেছে ওয়্যার, ঠিক আছে মানছি আমি, কেন খুঁটির হাইট কম আছে, কিন্তু বাকিটা আমি দেখাই, বাকিটা ইতিহাস আপনারা দেখুন, না দেখলে বুঝতে না। ওই দেখুন, এই দেখুন টিন আর আপনার তারের ডিস্টেন্সটা দেখুন কতটা। আর এখানে স্থানীয় মানুষে কইছে আমার যে এখানে বাঁকা কয়বার লাগছে, এখানে বলে আগুনও লাগছে। তো ওই দেখুন বন্ধুরা, তো ওইগুলা কে ঠিক করতো বন্ধুরা? আমি আপনার ভিডিওর মাধ্যমে আপনার কাছ থেকে আমি জানতে চাই, এটা কে ঠিক করতো? এখানে কি এটা তো আমরা হাত দিতে পারতাম না, এই বাঁশও কাটতে পারতাম না, এখানে কি এটা রিস্ক হয়ে যাব, এটা বিভাগের মানুষই দেখতো। তো ওই দেখুন অবস্থা, আমি আরও দেখাই, আরও অবস্থা বেহাল আছে, হাল বেহাল আছে, আমি দেখাই। আর যেহেতু আমি দেখছি, আপনারা দেখাইবার চেষ্টা করছি। দেখুন এখানে বোঝা যায় না যে এখানে বৈদ্যুতিক তার আছে, কিন্তু আমি দেখাই আর এক সাইড থেকে দেখাই যায় না, আমি অন্য সাইডে দেখাই। দেখো বন্ধুরা, এইদিকে দেখা যায়, আর আগে দিক দিয়ে দেখা যায় না। তো বন্ধুরা, এগুলো যদি ডাল কাটা ওটা হয় না, তো আবারও শর্ট সার্কিট হইব, আবারও আগুন জ্বলবো। এখানে সামনে মানুষের বাসা আছে। আর এরকম অনেকবার দেখছি আমরা, অনেক জায়গায় দেখছি এরকম ওয়েতে ভয়ানক রূপ দেখায়। বাকি আমি আরও দেখাইবার যে জিনিস আছে, যেটা আপনারা কল্পনার বাইরে, যে বিদ্যুৎ বিভাগের কামে অত গাফিলতি হয়নি। তো আপনারা ভিডিও থাকুন লাস্ট পর্যন্ত, আর ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করে দিবা। এটা আমার নিজের লাগি না, এটা আপনি সবের লাগিয়া ভিডিওটা বানাইছি। এই দেখো জঙ্গল দেখাই, আর ইনো আমি কোনো ফরেস্টও আইছি না, কোনো আমি জঙ্গলও কোনো পার্কও আইছি না এই জঙ্গল দেখাইবার লাগিয়া। এটা আমি দেখাই আপনারা। আর এই যে জঙ্গল দেখাই, এটা কোনো সুপারি গাছও না, কোনো আম গাছও না, কোনো লেচু গাছও না, এটা একটা বৈদ্যুতিক পোস্ট, বৈদ্যুতিক খুঁটির মধ্যে এই পরিমাণে জঙ্গল, জঙ্গলে ঘর বানাইছে, জঙ্গলে বেরি লাইছে। এই দেখো আমি দেখাই। তো বন্ধুরা, এটা তো আমরা কাটতে পারতাম না, আমরা কাটতে পারতাম না, কেন কি এটা রিস্ক হয়ে যাবো। এটা কেন কি এটা একটা বৈদ্যুতিক পোস্ট, আর এইদিকে এই দেখো কারেন্টের লাইন। তো বন্ধুরা, আমি বারবার এটাই কইতে চাই, বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা, ভাই বন্ধু তারারে, দাদা তারারে, অফিসার তারারে, যে আপনারা এই গাফিলতির লাগিয়া দুর্ঘটনা ঘটে। আপনারা যদি 15 দিন সপ্তাহে একবার যদি চেক করা যায়, তো ভালা হইব আমার মনে হয়। এই দেখুন কী অবস্থা, এখানে বোঝা যায় না যে একটা বৈদ্যুতিক খুঁটি আছে।
তো এই যে ছোটো ছোটো জিনিস বড় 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 ভয়ানক রূপ, বড় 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 দুর্ঘটনা হয়। এই দেখো, এই দেখো, এটাও একটা বিদ্যুতিক খুঁটির নিচে কি দেখো কি অবস্থা দেখো। তো আমি এটা অনুরোধ করব বারবার আমার বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা যে আপনারা এগুলা একটু দেখলে ভালা, কেন কি বিপদ হইতে সময় লাগে না, বিপদ কইয়া আয় না, বিপদ যখন আয় কইয়া আয় না। এই দেখুন, এখানে তো ট্রান্সফরমার জায়গা একটু পরিষ্কার আছে, কিন্তু আমি চাই এখানেও আমি অনুরোধ করি আমার এই ভিডিওর মাধ্যমে আমি দৃষ্টি আকর্ষণ করি আমার সিএম স্যারের, আমার শিলচরের সাংসদ স্যারের, আমার লক্ষ্মীপুরের আমার বিধায়ক স্যারের দৃষ্টি আকর্ষণ করি এই ভিডিও। আমি মনে করি স্যার এই ট্রান্সফরমার চারিদিকে যদি একটা বেড়ার ব্যবস্থা থাকে তো খুবই ভালো হইব। ইভেন কি কয়দিন আগে আমি দেখছি, নিজে আমি আসলাম নতুন বাজার দাঁড়াই আসলাম, আমি জবকি ঘরে আইতে আসলাম, তখন দেখছি এরকম বিদ্যুতিক একটা তার পড়ছে মেইন লাইনে, আর স্টুডেন্ট আওয়া যাওয়া করার, কিন্তু ওইখানে নারকেল গাছের পাতার লাগিয়া ভাগ্য ভালা, ভাগ্য ভালা যে কেউ কিছু হইছে না। অনেক মানুষ আসলো, অনেক স্টুডেন্ট আসলো। তো আমি এরকম জিনিস না হইবার লাগি আগে থেকে আমরা মানে তৈয়ার হইবার লাগি। তো আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইলো যে বিদ্যুৎ বিভাগের আমরা কর্মকর্তা স্যার ম্যাডাম সবাই দেখইন যে গাছপালা এরকম যেমন বিদ্যুতিক তার লাগিয়া থাকে না। কয়দিন আগে আমার নিজের চোখের সামনে হইছে, কিন্তু অনেক স্টুডেন্ট আওয়া যাওয়া করছিল, কিন্তু যাও মানুষ না থাকায় নিচে কোনো রকম বিপদ হইছে না, কিন্তু বিপদ তো কইয়া আয় না। তো বারবার কই বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, আমার লাগি না, সবার লাগিয়া। কেন কি আমরা আয় দিন দেখি অন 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 বিদ্যুতিক তার লাগি অনেক মানুষ মারাও যায়, অনেক গরু ছাগলও মারা যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবা। জয় হিন্দ, বন্দে মাতরম।